ফুলের গুতুটি নির্দুগন্ধি থাকে দোষ থাকে আমার ফেলায় দোষ আমার ফেলাকে আজ যে কারণে গুলি করে হত্যা করা হয়েছে আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে শহীদ করা হচ্ছে আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম আজকে আমার ছেলে গেছে আরে কতজন ছেলে আজকে তোর বুক মায়ের বুক খালি হচ্ছে আল্লাহ আমি আর এটা চাই না আল্লাহ তুমি এর একটা ব্যবস্থা করো